তো অনেকদিন পরে লাইভে চলে এলাম আবার, তোমাদের সাথে দেখা করতে অনেক মন যাচ্ছে, তো অনেকদিন পরে লাইভে এসেছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদের কাছে এতটুকু অনুরোধ রইল। সো তোমরা সব কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা কিন্তু, ঠিক আছে? ভুলবা না কিন্তু, অবশ্যই কমেন্ট করবা, ওকে?